লাউতারো মার্টিনেজ একশো বারো মিনিটে তার একমাত্র গোলেই টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। কলম্বিয়ার উগ্র সমর্থকদের কারণে এক ঘণ্টা বিশ মিনিট পর মাঠে গড়ায় কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ। তবে ম্যাচের শুরু থেকেই আর্জেন্টিনাকে বেশ চাপে রাখে কলম্বিয়া। একের পর আক্রমণে ব্যস্ত থাকেন হামেস রদ্রিগেজের। অন্যদিকে আর্জেন্টিনাও বেশ কয়েকবার হানা দিয়েছিল কলম্বিয়ার ডেরা। আর্জেন্টিনা ম্যাচ শুরু করেছিল মানসিকভাবে পিছিয়ে থেকে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের মা, আলেহান্দ্রো গার্নাচোর ভাইসহ একাধিক খেলোয়াড়ের স্বজনরা আটকে ছিলেন উগ্রপন্থী কলম্বিয়ান সমর্থকদের মাঝে। খেলা শুরুর আগে নিজের মাকে নিরাপদে স্টেডিয়ামে নিয়ে আসতে লকাররুম ছেড়ে বেরিয়ে আসেন ম্যাক অ্যালিস্টার। এমন বিপর্যস্ত আর্জেন্টিনার ওপর শুরু থেকেই চড়াও হয় কলম্বিয়া। তবে প্রথমার্ধে মানসিকভাবে বিধ্বস্ত আর্জেন্টিনাকে খুঁজে পাওয়া যায়নি সেভাবে। ম্যাচের শুরুতেই গোলের সুযোগ তৈরি করে আর্জেন্টিন। আলভারেজের শট অল্পের জন্য চলে যায় পোস্টের বাইরে দিয়ে। খেলার ছয় মিনিটে বেঁচে যায় আলবিসেলেস্তের। কলম্বিয়ার কর্ডোবার শট পোস্টে লেগে বেরিয়ে যায়। অল্পের জন্য গোল খাওয়া থেকে বেঁচে যায় তার। তার ঠিক চার মিনিট পরে পরপর আক্রমণ চালায় কলম্বিয়া। তবে সে যাত্রায় গোল আদায় করতে ব্যর্থ হয় তার। ম্যাচের বিশ মিনিটে সতীর্থের পাস থেকে সরাসরি গোল পোস্টে শট নিয়েছিলেন মেসি। তবে এ যাত্রায় কলম্বিয়াকে বাঁচিয়ে দেন তাদের গোলরক্ষক। তার পাঁচ মিনিট পরে লিসান্দ্রোকে আঘাত করে হলুদ কার্ড দেখেন কর্ডোবা। তেতাল্লিশ মিনিটে বল নিয়ে এগোচ্ছিলেন তাগলিয়াফিক। বক্সের কাছাকাছি জায়গায় তাকে বাজেভাবে ট্যাকল করায় ফ্রি কিক পায় আর্জেন্টিন। ফ্রি কিক থেকে বক্সের মধ্যে উড়িয়ে বল মারেন মেসি। সতীর্থের হেড চলে যায় ক্রসবারের উপর দিয়ে। আক্রমণ এবং প্রতি আক্রমণে গোলশূন্য সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই দাপট ধরে রাখে কলম্বিয়া। আক্রমণেও উঠেছিল কয়েকবার। আটান্ন মিনিটে কোনো রকমে বেঁচে যায় কলম্বিয়া। বাঁদিক থেকে বল নিয়ে একেবারে প্রতিপক্ষের ডেরায় ঢুকে পড়েন ডিমারি। তার নেওয়া শট কোনো রকমে ঠেকিয়ে দেন কলম্বিয়ার গোলরক্ষক কামিলো ভার্গা। লিওনেল স্কালোনিকে সচরাচর মাথা গরম করতে দেখা যায় না, তবে এদিন তিনি মেজাজ হারালেন। কলম্বিয়ার ফুটবলারদের মারকুটে ফুটবল দেখে নিজেকে আর ধরে রাখতে পারেননি তিনি। এরপর খেলার একত্রিশ মিনিটে হলুদ কার্ড দেখেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। কোপা আমেরিকার টুর্নামেন্টে আর মাঠে নামা হবে না মেসির, এটা এক প্রকার নিশ্চিত। চোট পেয়ে যখন মাঠ ছাড়ছিলেন, তখন নিশ্চয় এই কথাটা তার মনে পড়ছিল তার। ম্যাচের ছেষট্টি মিনিটে কান্নাভেজা চোখে মাঠ থেকে উঠে গেলেন মেসি। প্রথমার্ধের পঁয়ত্রিশ মিনিটে চোট পেয়েছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। তারপর বাকি সময়টা তাকে ভুগতে দেখা যায়। ভালোভাবে খেলতেও পারছিলেন না। অবশেষে ছেষট্টি মিনিটে তাকে উঠে যেতে হল মাঠ থেকে। এরপরে দেখা যায় বেঞ্চে বসে কান্না করেছেন অঝরে। মেসি উঠে যাওয়ার পর কিছুটা ছন্নছাড়া ফুটবল খেলতে থাকে আর্জেন্টিন। আক্রমণে উঠেও তার কোনো ফল পাচ্ছিল না আর্জেন্টন। সাতাশি মিনিটে এগিয়ে যেতে পারত আর্জেন্টিন। গঞ্জালেসের হেড অল্পের জন্য বাইরে দিয়ে চলে যায়। একানব্বই মিনিটে ভাল সুযোগ পেয়েছিলেন ডিমারি। বিপক্ষে গোলরক্ষকের ভুলে তিনি সুযোগ পেয়েছিলেন, কিন্তু ফাঁকা পেয়েও বল নিয়ন্ত্রণ করতে না পারায় সুযোগ নষ্ট হয়। নির্ধারিত নব্বই মিনিটও শেষ হয় গোলশূন্য সমতায়। ফলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়। টুর্নামেন্টের নকআউট ম্যাচগুলোতে এই নিয়ম ছিল না। খেলার নব্বই মিনিট যদি সমতায় শেষ হতো, তাহলে সরাসরি টাইব্রেকার দেওয়া হত। তবে ফাইনাল ম্যাচে সেই নিয়ম নেই। খেলার নব্বই মিনিট শেষে সমতা থাকলে আরও ত্রিশ মিনিট খেলা হবে, যার জন্য এই ম্যাচও গড়ায় অতিরিক্ত ত্রিশ মিনিট। অতিরিক্ত সময়েও একের পর এক আক্রমণ করে গেছে দুই দল, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিলেন না কোনো দল। অবশেষে সোনার হরিণ নামক সেই গোলটি পেয়ে যায় আর্জেন্টিনা। একশো বারো মিনিটে এলো কাঙ্ক্ষিত সেই গোল। মাঝমাঠ থেকে লাউতারো মার্টিনেজকে বল বাড়িয়ে দিলেন লো সেলসো। বক্সের ভেতরে ঢুকে নিখুঁত শটে বল জালে জড়ান লাউতারো। আর সেই গোলেই টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা ঘরে তুলে আর্জেন্টিনা। সেই সঙ্গে কোপা আমেরিকার ইতিহাসে একভাবে সর্বোচ্চ ষোল বার চ্যাম্পিয়ন এখন আর্জেন্টিনা।